বলেন জানাজার তাকবীর কয়টা? মাঝে মাঝে অনেক ইমাম সাহেব নতুন পড়তে আসলে মনে করেন আত্মীয় মারা গেছে, তার আত্মীয় জানাজা পরে ঘন ঘন অভ্যাস নাই, পড়ে ফেলছে পাঁচ তাকবীর, দ্বিতীয় কথা বলেন এমন হয় কি হয় না? প্রায় সময় আমাকে ফোন দেয়, হুজুর আমরা এক জানাজা হয়েছে, এখন জানাজায় আছি, ইমাম সাহেব পাঁচ তাকবীর দিয়ে ফেলেছে, এখন কি করব, জানাজা কি হয়েছে না হয় নাই? এখন ইমাম বলতেছে হয়ে গেছে। বলেন এরকম গন্ডগোল হয় কি হয় না? আবার অনেকে আবেগে তিন তাকবীর দিয়েই সালাম ফিরে লইতেছে, খেল নাই, তিন তাকবীর হলো না ষাট তাকবীর। ঈদের নামাজে অনেক সময় এরকম অনেকে হয়ে যায়, অনেক জায়গায় মিস্টেক, তাকবীর হলো তিনটা দিয়ে এলায় ষাটটা। কথা বলেন না কেন, ঠিক কিনা? তো এই জিনিসগুলো নর্মাল বিষয়, আপনি কোন তাকবীর কোন দোয়া এটা খেয়াল করলেই তাকবীর অটোমেটিক সেটিং হয়ে যাবে। কথা বলেন না কেন, ঠিক কিনা? যদি কেউ পাঁচ তাকবীর দিয়ে ফেলে, ফাতোয়ায় শামী প্রথম খণ্ড একশো পঁয়ষট্টি পৃষ্ঠা ইমাম আবু হানিফার ফাতোয়া, কেউ যদি ষাট তাকবীর ইমাম বলে দিয়ে ফেলে, মুসল্লিরা কি করবে না, নামাজ নিজে নিজে ভঙ্গ করবে না, চুপ থাকবে, দাঁড়ায় থাকবে। ওই বেচারা বলে দিয়ে ফেলছে, এটা বাদ, চুপচাপ দাঁড়ায় থাকবে, ইমামের সাথে সালাম ফিরাবে। ওই তার যে অতিরিক্ত তাকবীর এটাকে ফলো করবে না, মুসল্লি বলবেও না, ফলো করবে না, চুপচাপ দাঁড়ায় থাকবে, ইমামের সাথে সালাম ফিরিয়ে নিবে, জানাজার নামাজ হয়ে যাবে।